হযরত আলী তার জন্ম, তার আগমনটা হয়েছিল কাবায়। আমরা জানি কাবা শরীফের ভিতরে একমাত্র জন্মগ্রহণকারী শিশু হলেন হযরত আলী। তিনি যখন কাবায় আগমন করেন, তার যখন জন্ম হয়, তার পূর্বের ঘটনা যদি আমরা ইতিহাসের গ্রন্থগুলোতে লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পাই যে তার মা ফাতেমা বিনতে আসাদ তিনি কাবা শরীফ তাওয়াফ করতেছিলেন। এমন অবস্থায় হঠাৎ করে প্রচণ্ড ধূলিঝড় শুরু হয়ে গেল এবং হযরত আলীর মা ফাতেমা বিনতে আসাদ তিনি সেই ধূলিঝড়ের মধ্যে দেখতে পেলেন রুকনে ইয়ামানি, কাবা শরীফের একটি কোণ রয়েছে, একটি কর্ণ রয়েছে, সেই কোণায়
ঠিক হাজরে আসওয়াদের পেছনে যেটি,
জি ঠিক হাজরে আসওয়াদের পেছনে রুকনে ইয়ামানি, সেখান দিয়ে দেয়াল ফেটে গিয়েছে এবং তিনি সেই দেয়াল ফাটা দেওয়াল দিয়ে প্রবেশ করলেন কাবার ভিতরে এবং সেখানেই আগমন করলেন হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহু।
জি মাশাআল্লাহ,
হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহু তিনি কাবা শরীফের অভ্যন্তরে আগমন করলেন এবং 3 দিন পরে যখন ঝড় থেমে গেল তখন হযরত ফাতেমা বিনতে আসাদ কাবা শরীফের দরজা দিয়ে বের হলেন এবং সবাই দেখতে পেলেন হযরত ফাতেমা বিনতে আসাদের কোলে হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহু। সে সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে জায়গায় উপস্থিত ছিলেন এবং হযরত ফাতেমা বিনতে আসাদ যখনই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে হযরত আলীকে দিলেন, তিনি তখন সর্বপ্রথম চোখ খুললেন এবং চোখ খুলেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার পবিত্র চেহারা তিনি দেখলেন।
মোবারক দেখতে পাই।